আন্দোলন আরও তীব্র গতিতে চলবে বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব bangladesh এর সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত করতে চায় তুরস্ক, বলছে রাষ্ট্রদূত তুরান। এদিকে টঙ্গীতে ছিনতাইকারীর ছুরিকাঘাতে তিন পুলিশ সদস্য আহত। এবং জানিয়ে দেব দেশব্যাপী সিপিবির বিক্ষোভ আঠাশ ও উনত্রিশ জানুয়ারি। সর্বশেষ জানিয়ে দেব মিয়ানমারের গ্রামে সেনাবাহিনীর বোমা হামলায় নিহত সাত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। আন্দোলন আরও তীব্র গতিতে চলবে বলছে মির্জা ফখরুল। সরকার বিরোধী আন্দোলনের চলমান গতি আরও তীব্র হবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, অনেকেই আশা করছেন আরও তীব্র গতিতে আন্দোলন চলবে, অবশ্যই চলবে। আজ রোববার সন্ধ্যায় জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় বিএনপি ও সমমনা দলগুলোর চলমান আন্দোলন নিয়ে রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর মাহবুব উল্লাহর একটি প্রস্তাবের জবাবে এ কথা বলেন মির্জা ফখরুল। উনসত্তরের গণ অভ্যুত্থানের মহানায়ক শহীদ আসাদের চুয়ান্নতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এ আলোচনা সভার আয়োজন করে শহীদ আসাদ পরিষদ। অনুষ্ঠানে অধ্যাপক মাহবুব উল্লাহ বলেন, আন্দোলন পরিস্থিতি এগিয়ে নেওয়ার জন্য আরও গভীরভাবে চেষ্টা করতে হবে। তার এমন প্রস্তাবের পরিপ্রেক্ষিতে মির্জা ফখরুল ইসলাম বলেন, আন্দোলনের নিজস্ব একটা ধারা আছে, নিজস্ব একটা বিজ্ঞান আছে, রসায়ন আছে। গত কয়েক মাসের আন্দোলনে জনগণ জেগে উঠেছে, অধিকার পুনরুদ্ধার করতে মানুষ সংগ্রাম শুরু করেছে, লড়াই করছে। অবশ্যই আরও তীব্র গতিতে আন্দোলন চলবে। গত বছরের আগস্ট থেকে শুরু করা আন্দোলনের ক্ষমতাসীনদের হামলা ও পুলিশের গুলিতে এখন পর্যন্ত পনেরো জন শাহাদাত বরণ করেছেন উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, ইতিমধ্যে দলের হাজারো নেতাকর্মী আহত হয়েছেন, গুলির ছররায় অনেকেই অন্ধ হয়ে গেছেন। কয়েকদিন আগেও চিকিৎসার জন্য একজনকে ভারতে পাঠিয়েছি, তার চোখটা যদি কোনোভাবে বাঁচানো যায়। এখনো হাজার হাজার নেতাকর্মী কারাগারে অন্ধকারে প্রকোষ্ঠ রয়েছেন দাবি করে মির্জা ফখরুল বলেন, আপনারা শুনলে অবাক হবেন, এবার একটা সেলের মধ্যে যে সেলে একজন থাকতে পারেন সেই সেলে নয়জনকে একসঙ্গে রেখেছে। সাত দিন তাদের ওই সেল থেকে বের হতে দেয়নি। এরকম নির্মম অত্যাচার নির্যাতন চালিয়েছে কারাগারের মধ্যে। bangladesh এর সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত করতে চায় তুরস্ক, বলছে রাষ্ট্রদূত তুরান। নিজেদের মধ্যকার দ্বিপাক্ষিক বাণিজ্য ও সাংস্কৃতিক সম্পর্ককে সর্বোচ্চ উচ্চতায় নিয়ে যেতে চায় তুরস্ক ও bangladesh. আনাদুলু এজেন্সিকে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটা জানিয়েছেন ঢাকায় নিযুক্ত তুর্কির রাষ্ট্রদূত মোস্তফা ওসমান তুরান। এ সময় উভয় দেশের মধ্যকার ইতিহাস, সংস্কৃতি, মূল্যবোধ ও ধর্মের দিক দিয়ে উল্লেখ করে রাষ্ট্রদূত তুরান বলেন, দুই দেশ ব্যবসা ও সাংস্কৃতিক বন্ধনের একটি চমৎকার সময় অতিবাহিত করছে।
দক্ষিণ এশিয়ায় শান্তি ও স্থিতি বজায় রাখতে bangladesh এর পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন তিনি। বলেন, এশিয়াকে ঘিরে আমাদের নতুন নীতি গ্রহণ করা হয়েছে। bangladesh তুরস্কের শান্তি ও স্থিতাবস্থা বিষয়ক এসব নীতিকে প্রতিষ্ঠিত করতে একটি উল্লেখযোগ্য দেশ হিসেবে ভূমিকা রাখবে। এ সময় জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে bangladesh এর অসামান্য অবদানের কথা উল্লেখ করে তুরান বলেন, তুরস্ক ও bangladesh এর যৌথ উদ্যোগের মাধ্যমে বিশ্বের শান্তি প্রতিষ্ঠার একটি উল্লেখযোগ্য কাজ সমাধান করা সম্ভব। তুরান উল্লেখ করেন, তুরস্ক bangladesh এর মধ্যকার দ্বিপক্ষীয় বাণিজ্য ইতিমধ্যে একশো কোটি ইউএস ডলার অতিক্রম করেছে। বর্তমানে এর পরিমাণ প্রায় একশো পঞ্চাশ কোটি ইউএস ডলারের কাছাকাছি অবস্থান করছে। রাষ্ট্রদূত বলেন, আমরা bangladesh থেকে পাট আমদানি করে থাকি। কার্পেট শিল্পে আমাদের প্রায় অর্ধেক কাঁচামাল bangladesh থেকে সরবরাহ করা হয়। এছাড়াও আমরা bangladesh থেকে ঔষধও আমদানি করে থাকি। পাশাপাশি তুরস্ক থেকে bangladesh এ রপ্তানি করা পণ্যের কথা উল্লেখ করে তিনি বলেন, তুরস্ক bangladesh এ বিভিন্ন ধরনের যন্ত্রপাতির রাসায়নিক দ্রব্য ও তুলা সামগ্রী রপ্তানি করে থাকে। গত তিন বছরে তুরস্ক ও bangladesh এর মধ্যকার প্রতিরক্ষা সহযোগিতা নিয়েও কথা বলেন তুরান। তিনি বলেন, সামরিক সহযোগিতার ক্ষেত্রগুলোতে আমরা ইতিমধ্যেই bangladesh এর সঙ্গে কাজ করছি। তুরস্কে bangladesh এর প্রায় তিন হাজার সামরিক কর্মকর্তা গত তিন বছরে প্রশিক্ষণ গ্রহণ করেছেন। সম্প্রতি bangladesh তুরস্ক থেকে সাঁজোয়া যান ও বহুমুখী রকেট নিক্ষেপ ব্যবস্থা ক্রয় করেছে। এছাড়াও তুরস্কের উৎপাদিত সামরিক ড্রোন ক্রয়ের ব্যাপারেও ঢাকার সঙ্গে আঙ্কারার চারটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে বলে জানান তুরান। টঙ্গীতে ছিনতাইকারীর ছুরিকাঘাতে তিন পুলিশ সদস্য আহত। গাজীপুরের টঙ্গীতে বিশ্ব ইজতেমার বিশেষ ট্রেনে ছিনতাইয়ে বাধা দিতে গিয়ে ছিনতাইকারীর ছুরির আঘাতে পুলিশের তিন সদস্য আহত হয়েছেন। রোববার বেলা তিনটার দিকে টঙ্গী রেল স্টেশনে এই ঘটনা ঘটে। এ সময় দুটি ধারালো ছুরিসহ ছিনতাইকারীকে গ্রেপ্তার করা হয়েছে। আহত পুলিশ সদস্যরা হলেন টঙ্গী রেলওয়ে পুলিশ ফাঁড়ির কনস্টেবল আকরাম হোসেন, হুমায়ুন কবির ও সাজবির হোসেন। তারা স্থানীয় একটি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়ে ফাঁড়িতে ফিরেছেন। আর গ্রেপ্তার ছিনতাইকারীর নাম মোহাম্মদ আক্তার। তিনি টঙ্গীর পেশাদার ছিনতাইকারী বলে জানিয়েছে পুলিশ। ঘটনার সত্যতা নিশ্চিত করে টঙ্গী পুলিশ ফাঁড়ির দায়িত্বে থাকা উপপরিদর্শক ছোটন শর্মা প্রথম আলোকে বলেন, টঙ্গীর তুরাগ তীরের বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব উপলক্ষে রোববার সকাল থেকেই টঙ্গী থেকে বিশেষ ট্রেন চলছিল। বেলা পৌনে একটায় মোনাজাত শেষে মুসল্লিরা এসব ট্রেন বাড়ি ফিরেছিলেন। এরই মধ্যে বেলা তিনটার দিকে একটি বিশেষ ট্রেনে মুসল্লিরা বাড়ি ফিরছিলেন। এরই মধ্যে হঠাৎ করেই আক্তার ট্রেনটি থেকে যাত্রীর মুঠোফোনে ছিনতাইয়ের চেষ্টা করেন। এ সময় স্টেশনে কর্তব্যরত পুলিশ সদস্য আকরাম, হুমায়ুন ও সাজবির বাধা দেন। এতে ক্ষিপ্ত হয়ে আক্তার সঙ্গে থাকা ছুরি দিয়ে এলোপাথাড়ি আঘাত করতে থাকেন। এতে আহত হন এই তিন পুলিশ সদস্য। এক পর্যায়ে তাকে ধরে ফেলেন তারা। ছোটন শর্মা বলেন, আক্তার এলাকার চিহ্নিত ছিনতাইকারী, তার বিরুদ্ধে আগেও ছিনতাইয়ের অভিযোগ আছে। এরই মধ্যে গতকাল ইজতেমার বিশেষ ট্রেন এ ট্রেনে ছিনতাই করতে যায়। এ সময় আমাদের পুলিশ সদস্যরা বাধা দিতে গেলে ধারালো ছুরি দিয়ে শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে। আহতদের স্থানীয় একটি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে।
দেশব্যাপী সিপিবির বিক্ষোভ আঠাশ ও উনত্রিশ জানুয়ারি। আগামী আঠাশ ও উনত্রিশ জানুয়ারি দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি পালন করবে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি। বিদ্যুৎ, গ্যাস ও নিত্যপণ্যের মূল্য বৃদ্ধির প্রতিবাদ, জাতীয় সম্পদ রক্ষা, পাচারের টাকা উদ্ধার এবং সারা দেশের রেশন ব্যবস্থা ও ন্যায্য মূল্যের দোকান চালুর দাবিতে এই কর্মসূচি পালিত হবে। আজ রোববার দলের সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে আরও বলা হয়, এ উপলক্ষে ওই দুই তিন দেশের সব জেলা, উপজেলা ও ইউনিয়নের সমাবেশ ও বিক্ষোভ অনুষ্ঠিত হবে। সিপিবির সভাপতি মোহাম্মদ শাহ আলম ও সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স এক বিবৃতিতে আঠাশ ও উনত্রিশ জানুয়ারি দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি সফল করতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানিয়েছেন। মিয়ানমারের গ্রামে সেনাবাহিনীর বোমা হামলায় নিহত সাত। মিয়ানমারের কেন্দ্রীয় সাগাইং অঞ্চলের একটি গ্রামে সামরিক বাহিনীর বিমান হামলায় অন্তত সাত বেসামরিক নাগরিক নিহত হয়েছে বলে জানিয়েছে এক প্রত্যক্ষদর্শী এবং বিবিসি বার্মিজ সার্ভিস। প্রায় দুই বছর আগে সেনাবাহিনী মিয়ানমারের ক্ষমতা দখলের পর থেকে দেশটি সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে। দেশের ভেতরে সামরিক জান্তা বিরোধীদের গেরিলা তৎপরতা শুরু হওয়ার পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনেও মিয়ানমার পরিস্থিতি নিয়ে শোরগোল হচ্ছে। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং বিবিসি বার্মিজ সার্ভিস অনুযায়ী সামরিক বিমান বুধবার কথা শহরের মোয়ে তার লে গ্রামে বোমা ফেলেছে। তবে বার্তা সংস্থা রয়টার্স বিষয়টি নিরপেক্ষ সূত্রে যাচাই করতে পারেনি। এ বিষয়ে মন্তব্যের জন্য জান্তা সরকারের মুখপাত্রকে তাৎক্ষণিকভাবে পাওয়া যায়নি। বিমান হামলায় সাত গ্রামবাসী নিহত হয়, কয়েকজনের দেহ মারাত্মকভাবে পুড়ে গেছে, আরও পাঁচজন আহত হয়েছে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শী ও গণমাধ্যম। চল্লিশ বছর বয়সী অধিবাসী জিন, যিনি বোমা হামলা দেখেছেন, তিনি বলেন, ডজন ডজন বাড়ি ধ্বংস হয়েছে, কয়েকটি জেলায় বিদ্যুতের লাইন এবং যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। জিন রয়টার্সকে ফোনে বলেন, খুবই বাজেভাবে পড়ে যাওয়া কিছু দেহ গতরাতে দাফন করা হয়েছে, অন্যগুলো আজ দাফন করা হবে। দুই হাজার একুশ সালের ফেব্রুয়ারিতে সেনাবাহিনী মিয়ানমারের ক্ষমতা দখলের পর থেকেই দেশটিতে লড়াই চলছে। প্রতিরোধ আন্দোলন, কিছু সশস্ত্র আন্দোলনও দেশজুড়ে শুরু হয়েছে। এসব আন্দোলন শক্তি প্রয়োগ করে দমন করেছে সেনাবাহিনী। জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সহিংসতা অবসানের আহ্বান জানিয়েছে এবং মিয়ানমারের সামরিক বাহিনীকে অং সান সু চি সহ সব রাজনৈতিক বন্দীকে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে।